আমরা এখন দেখব উপপাদ্য এক থেকে আমরা যে নিয়মটি পেলাম সেটি ব্যবহার করে কিভাবে আমরা অনুসিদ্ধান্ত এক এবং দুইকে প্রমাণ করে দেখাতে পারি। আমরা উপপাদ্য এক থেকে দেখেছিলাম যদি কোনো ত্রিভুজের, আমরা যদি একটি ত্রিভুজ আঁকি, যদি কোনো ত্রিভুজ এ বি সি এর এ বি সি এর বিসি বাহুর সমান্তরাল রেখা, বিসি বাহুর যে কোনো সমান্তরাল রেখা ডিই এ বি কে ডি বিন্দুতে এবং এই কে ই বিন্দুতে ছেদ করে, তাহলে এডি is to DB, অর্থাৎ এ বি কে যে অনুপাতে ডি বিন্দুতে ছেদ করছে সেটি হবে এই is to EC এর সমান, এই is to EC এর সমান। এটি আমরা দেখেছিলাম উপপাদ্য এক থেকে। তাহলে এই নিয়মটি কাজে লাগিয়ে আমরা দেখব কিভাবে অনুসিদ্ধান্তগুলোকে প্রমাণ করা যায়। আমাদের উপপাদ্য একে বলা ছিল যে অপর যে দুইটি বাহু তারা সমান অনুপাতে বিভক্ত করছে, আর অনুসিদ্ধান্ত একে আমরা দেখব A B is to A D সমান A C is to এই, অর্থাৎ পুরা বাহুটির অনুপাতের সাথে বাহুটির উপরের অংশের অনুপাত, অর্থাৎ যদি আমরা সেটাকে ছবিতে নির্দেশ করে বোঝাই, এ বি এবং এডি এর অনুপাত ডান পাশের এসি এবং এই এর অনুপাতের সমান, অথবা এ বি এবং ডিবি এর অনুপাত এখানে ডান পাশে এসি ও ইসি এর অনুপাতের সমান। তাহলে আমরা প্রথমে দেখাবো হচ্ছে গিয়ে এবি এবং এডি এর অনুপাত এসি এবং এই এর অনুপাতের সমান, এবং আরেকভাবে দেখাবো আমরা এবি এর সাথে ডিবি এর অনুপাত এসি এর সাথে ইসি এর অনুপাতের সমান। তাহলে এই সম্পর্কটা যদি আমরা কাজে লাগাই, এই সম্পর্ক থেকে আমরা যদি এখানে নিয়ে আসি এডি is to DB, এটিকে আমরা লিখতে পারছি এডি বাই ডিবি সমান এই is to EC, যেটিকে আমরা লিখতে পারছি এ ই ভাগ ইসি। অনুপাতকে আমরা এভাবে ভাগ আকারে প্রকাশ করতে পারি। এখন আমরা যোজনের নিয়ম অনুসারে জানি এ বাই বি সমান যদি এক্স বাই ওয়াই হয়, তাহলে যোজন করে আমরা বলতে পারি A plus B by B সমান X plus Y by Y. এক্ষেত্রে উভয় পাশেই আমাদের লবে লব এবং হরের যোগফল করা হয়, অর্থাৎ বি কে উপরে নিয়ে যোগ করা হয়, এখানে ওয়াই কে উপরে নিয়ে যোগ করা হয় এবং নিচেও তাদের অবস্থান একই থাকে। তাহলে A plus B by B X plus Y by Y, এটিকে বলা হয় যোজন পদ্ধতি। আমরা যদি এক্ষেত্রে যোজন পদ্ধতি কাজে লাগাই তাহলে এডি প্লাস ডিবি, আমরা ডিবিকে উপরে নিয়ে যোগ করলাম, একই সাথে ডিবি নিচে থাকলো হর আকারে যেমন ছিল, সমান সমান এ ই প্লাস ইসি ভাগ ইসি। যোজন পদ্ধতি তাহলে আমরা যদি দেখি, উপরে এডি প্লাস ডিবি, ছবিতে যদি দেখি এডি প্লাস ডিবি, এডি এবং ডিবি যদি যোগ করা হয় তাহলে আমরা দেখব আসলে এবিকেই পুরো পাওয়া যাচ্ছে। এডি প্লাস ডিবি সমান, এখানে আসলে আমরা বলতে পারি এখান থেকে এ বি, আর নিচে থাকবে ডিবি। একইভাবে এই যোগ ইসি, এই যোগ ইসি, এই দুটি যদি যোগ করা হয় তাহলে আসলে সেটি এসি এর সমান হয়, এটি তাহলে হয় এসি এর সমান। তাহলে আমরা এখানে বলতে পারছি এসি ভাগ ইসি, ইসি বা সি, এটি হচ্ছে গিয়ে আমাদের প্রমাণের এই অংশটি যেটি আমরা এখানে দেখালাম। আবার এই অংশটি প্রমাণের জন্য আমরা একইভাবে করতে পারি যে জাস্ট এক্ষেত্রে আমরা যেমন প্রথমে উপরে যোজন করেছি, এক্ষেত্রে আমরা যদি নিচে যোজন করি তাহলে আমরা প্রমাণের এই অংশটি দেখাতে পারবো। একইভাবে তোমরা করলে যদি এই অনুপাত থেকে যদি নিচে যোজন করা হয়, অর্থাৎ হরে যোজন করা হয়, তাহলে এই নিয়মটি বের হয়ে আসবে। এখন আমরা যদি অনুসিদ্ধান্ত দুইয়ে চলে যাই, ত্রিভুজের কোনো বাহুর মধ্যবিন্দু দিয়ে অপর একটি বাহুর সমান্তরাল রেখা তৃতীয় বাহুকে সমদ্বিখণ্ডিত করে। অর্থাৎ আমাদের প্রথমে যে নিয়মটি পেয়েছি সেখানের সাথে যদি আমরা মিল করতে চাই, সেখানে আমরা যে কোনো একটি ত্রিভুজ এ বি সি, আমরা যদি এ বি যে কোনো বাহু এ বি এর মধ্যবিন্দু দিয়ে, যদি এ বি বাহুর মধ্যবিন্দু দিয়ে, অর্থাৎ এখানে এ বি এই বিন্দুতে সমদ্বিখণ্ডিত হচ্ছে, বিসি বাহুর সমান্তরাল রেখা আঁকা হয়, বিসি বাহুর সমান্তরাল রেখা হয়, তাহলে এই রেখাটি এসি কে সমদ্বিখণ্ডিত করবে, অর্থাৎ এই অংশটি এবং এই অংশটি সমান। দেখে যদিও সমান মনে হচ্ছে না, সেটা আঁকার একটু ভুলের কারণে, কিন্তু যদি সঠিকভাবে আঁকা হয় তাহলে এই অংশটি এবং এই অংশটি সমান হবে, কারণ এখানে বলে দেওয়া আছে এই অংশ এবং এই অংশ সমান। আমরা উপপাদ্য এক অনুসারে দেখেছি এ বি is to, এখানে যদি এটিকে আমরা ডি বিন্দু বলি, A D is to D B এটি সমান, এটিকে যদি ই বলি তাহলে এ ই is to EC. সেক্ষেত্রে যেহেতু এরা পরস্পর সমান তাহলে আমরা বলছি ওয়ান is to one.
তাহলে এক্ষেত্রেও এটি ওয়ান is to one হবে, অর্থাৎ সমান দুই ভাগে ভাগ করবে, অর্থাৎ এই বিন্দুটি হবে, ই বিন্দু হবে এসি এর মধ্যবিন্দু, অর্থাৎ এখানে এই রেখাটি এসি কে সমানভাবে ভাগ করবে, অর্থাৎ সমদ্বিখণ্ডিত করবে। এটি হচ্ছে কি অনুসিদ্ধান্ত দুইয়ের সিদ্ধান্ত। এক্ষেত্রে আমরা অনুসিদ্ধান্ত এক এবং দুইকে কাজে লাগিয়ে পরবর্তী বিভিন্ন সমস্যা সমাধান করব। সুতরাং এই দুটি অনুসিদ্ধান্ত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং এটি মনে রাখ এটি বুঝতে হবে এবং মনে রাখতে হবে, যাতে পরবর্তী জ্যামিতিক সমস্যাগুলোর সমাধান করার জন্য এগুলা যথাসময়ে কাজে লাগানো যায়।